এই জন্য কবি বলেন, जन्नत में मकाम अपना बनाते हैं नमाजी, जन्नत में मकाम अपना बनाते हैं नमाजी, सजदे के लिए सर झुकाते हैं नमाजी, सजदे के लिए सजदे झुकाते हैं नमाजी। ভাইয়েরা আমার, মুমিন তো নামাজের মাধ্যমে জান্নাত পাবে, মুমিন তো নামাজের মাধ্যমে জান্নাত পাবে। মুমিন তো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে মাথা নত করবে, পৃথিবীর মধ্যে আর কোনো কিছুর সামনে মাথা নত করবে না। সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. بارك الله لنا ولكم في القرآن العظيم ورفعنا وإياكم بالآيات والذكر الحكيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله على وسلم. محمد में आकर कुफ्र को मिटाया, कुफ्र को मिटा कर सदाकत को पिलाया। सल्लल्लाहु ওয়া আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত মহাব্বত করে ভালোবেসে জান্নাতের বাগান, জান্নাতের মজলিসে বসা এবং আসার তৌফিক দিয়েছেন। এজন্যে আমরা মনের গভীর থেকে কণ্ঠকে ছেড়ে দিকে রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। কুজা কারুন, কুজা ফিরআউন, কুজা নমরুদ শুদ হামান, কুজা শওকত আজ শাহিদ, কুজা তখতে সুলাইমান, কুজা শওকত আজ শাহিদ, কুজা তখতে সুলাইমান। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে চারজন ব্যক্তিকে সারাটা বিশ্ব রাজত্ব করার জন্য ক্ষমতা দিয়েছিলেন। কাফেরদের মধ্য থেকে দুইজন, মুসলমানদের মধ্য থেকে দুইজন সারা বিশ্বকে সারা বিশ্বকে পরিচালনা করছেন। কাফেরদের মধ্যে হলো কাফেরদের মধ্যে হলো ফেরাউন, আর দুই নম্বর হলো মুখতে নসর। মুসলমানদের মধ্যে হলো বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, দুই নম্বর হলো বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, দুই নম্বর বাদশা হলো যুলকারনাইন। এই চারজন বাদশা পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, তারা পৃথিবীকে পরিচালনা করেছেন। এই পৃথিবীর মধ্যে পরিচালনা করেছেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীটা পৃথিবীর মানুষকে পরিচালনা করেছেন। এই পৃথিবীর মধ্যে যা কিছু রয়েছে, যত ধরনের প্রাণী রয়েছে, মানুষ জিন জাতি যা কিছু রয়েছে, সব কিছু ভাষা বোঝার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন তেনাকে দিয়েছে। তেমনি ভাবে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার সৈন্য দল বল নিয়ে।
একদিন যখন তিনি আসতেছেন, প্রতিমধ্যে পিঁপড়ানা গোর থেকে বের হয়ে বাহিরে আসছে। পিঁপড়াদের মধ্যে একজন যে রাজা আছে, সে দেখে বলতেছে, ওই দেখো মানব জাতি আসতেছে, তোমাদেরকে পাড়া দিয়ে ধ্বংস করে ফেলবে, তোমরা ভিতরে চলে যাও। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সব কিছুর ভাষা বুঝতেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, আরে পিঁপড়াদের সর্দার, আমি তোমাদেরকে ক্ষতি করব না। তিনাদের পিঁপড়াদের দিকে তাকাইয়া মুসকি মুসকি হাসেন আর বলেন, তোমাদের ক্ষতি করব না, তোমরা ভিতরে যেও না, তোমরা বাইরে থাকো। মূল আলোচনার দিকে আসি। রব্বে কারীম আমাদের মধ্যে, আমাদেরকে পৃথিবীর মধ্যে অন্যতায় অযথ এমনিতে সৃষ্টি করে নাই, এমনিতে সৃষ্টি করে না রে ভাই। ওগো পর্দানিশী মা বোনেরা, আল্লাহ তাআলা আমাদেরকে অযথা বানায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে দুইটা জাতিকে পাঠাইছি। এক নম্বরের জাতি হলো জিন, দুই নম্বরের জাতি হলো মানুষ। জিন এবং মানুষকে আমি দুনিয়াতে পাঠাইছি আমার ইবাদত বন্দিগি করার জন্য। সময় বাইন্দা দিছি, এত সময় পর্যন্ত তুমি দুনিয়াতে থাকবা। সময় যখন চলে যাবে তখন দুনিয়ার মধ্যে থাকতে পারবা না। এই জন্যে খুতবার মধ্যে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে, এমন কোন প্রাণী নাই যার চিরস্থায়ী হবে, যে সারা জীবন থাকবে এমন কোন প্রাণী নাই। প্রত্যেকটা প্রাণী দুনিয়া থেকে বিদায় নিয়ে যেতে হবে, কোন প্রাণী দুনিয়ার বুকে থাকবে না রে আমার ভাই। এই জন্যে মৃত্যুর আগে আগে মৃত্যুর সামনা জোগাড় করে দুনিয়া থেকে যেতে হবে, মৃত্যুর সামানা জোগাড় করে দুনিয়া থেকে যাইতে হবে।
একটা মানুষ প্রাপ্তবয়স্ক হওয়ার পরে, ঈমান আনার পরে সর্বপ্রথম কাজ হলো তার নামাজ। নামাজগুলো আদায় করতে হবে, নামাজ আদায় করতে হবে। দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে এমনিতে অযথা পাঠাই নাই, মৃত্যু দিয়ে আমাদেরকে শেষ করে। আমরা মার গর্ভ থেকে দুনিয়াতে আসছি, আবার আমরা দুনিয়া থেকে চলে যাইতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাটি থেকে বানাইছেন, আবার মাটির মধ্যে আমাদেরকে দাফন করবেন, আবার আমাদেরকে মাটি থেকে উঠাইবেন, মাটির মধ্যে দাফন করবেন, মাটি থেকে উঠাইবেন, মাটি থেকে আমাদেরকে সৃষ্টি করছে। আল্লাহ রাব্বুল আলামিন যখন কিয়ামত সন্নিকট হবে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে কয়েকবার মাত্র আসবেন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিংহার মধ্যে শুধু ফুঁক দেওয়ার নিয়ে ফুঁ দেওয়ার জন্য নিযুক্ত করে রেখেছেন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে যখন দুনিয়াটা ধ্বংস হবে, প্রথম ফুৎকার যখন দিবে, পৃথিবীর মানুষ দৌড়াদৌড়ি ছোটাছুটি লাগবে, চতুর্দিকে ছুটতে থাকবে। দ্বিতীয় ফুৎকার যখন দিবেন, দ্বিতীয় ফুৎকারের সাথে সাথে পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবাই মরে যাবে, কেউ থাকবে না। এত সাদের বাড়ি, এত সাদের নারী, এত সাদের গাড়ি, এত মহাব্বতের সন্তান, এত মহাব্বতের স্ত্রী, এত মহাব্বতের বাবা, এত মহাব্বতের মা, কেউ থাকবে না। তিন নম্বরে ফুৎকার যখন তৃতীয় দ্বিতীয় নম্বর ফুৎকারে সবাই মারা যাবে, কেউ থাকবে না। আল্লাহ তাআলা ইসরাফিলকে বলবেন, ও ইসরাফিল তুমি জীবিত হও। ইসরাফিল জীবিত হবে। তিন নম্বর ফুৎকার যখন দিবেন, তিন নম্বর ফুৎকারের সাথে সাথে পৃথিবীর মধ্যে যত প্রাণী আছেন, যত মানুষ আছেন, একটা কবরের মধ্যে শত শত মানুষকে দাফন করা হবে। সবাই একসাথে উঠবে, সবাই হাসরের ময়দানের দিকে যাইতে থাকবে, কেউই বাকি থাকবে না। ভাইরা আমার, দুনিয়াতে আসছি ক্ষণিকের জন্য, অল্প সময় আল্লাহ দুনিয়াতে মধ্যে বানাইছেন, এই সময়টাকে কাজে লাগাইতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন হায়াত জিন্দেগি আমাদেরকে দিছেন দুনিয়ায় রং তামাশা করার জন্য না, খেলাই খেলাই ফুর্তি ফুর্তি কাটাই দেওয়ার জন্য না, খালি খাওয়ানোর ঘুমানোর জন্য না রে ভাই। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন কে ভালো আমল করে, কে খারাপ আমল করে। নবীজি বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা মুমিনের জন্য বালাখানা হতে পারে না, দুনিয়াটা মুমিনের জন্য আরামের জায়গা হইতে পারে না, দুনিয়াটা মুমিনের জন্য আরামের জায়গা হইতে পারে না। দুনিয়াটা তো হইছে কাফেরদের জন্য বালাখানা, দুনিয়াটা হইছে জালিমের জন্য বালাখানা। মুমিন, আপনি দুনিয়াতে কষ্ট করবেন, দুনিয়াতে আপনি ফসল লাগাইবেন, এই ফসল আপনি ভোগ করবেন জান্নাতের মধ্যে, এই ফসল আপনি ভোগ করবেন জান্নাতের মধ্যে। আপনি দুনিয়ায় কষ্ট করেন, দুনিয়ার সময়টা আপনি কাজে লাগান। রাসূল বলেন, আল্লাহ রাসূল বলেন, আল্লাহর কোন বান্দা যদি ফজরের নামাজ শেষ করে তাসবিহ তাহলিল আদায় করে জমিনে লুটিয়ে পড়ে, সে যতগুলা কাম করবে, তার নিজের জরুরতের জন্য যত কাজ করবে, ফ্যামিলিকে খাওয়ার জন্য যত কাম করবে, রাসূল বলেন সবগুলা কাজ তার আমল নামার মধ্যে যোগ হবে। আরে ভাই, ফজরের সময় নবী বলেন, ফজরের সময় আমরা ঘুমাই থেকে আমাদের ঘুম ভাঙে না। ফজরের সময় ফেরেশতারা আমাদের মাথার সামনে রিজিক নিয়ে আসে। ফজরের সময় যদি কোনো বান্দা ঘুমিয়ে থাকে, ফজরের সময় যদি কোনো বান্দা ঘুমিয়ে থাকে, ফেরেশতারা ফজরের সময় তার মাথার সামনে আসে, আয়েশা থেকে সে ঘুমিয়েছে, তার রিজিকগুলো জঙ্গলের পশু পাখিদের মধ্যে ছিটায় দেয়, বন্টন করে দেয়। আমাদের রিজিক গুলা কমতে থাকে, হায়াতে জিন্দেগি কমতে থাকে। বাইরা আমার সময়টাকে কাজে লাগাই, সময়টাকে মূল্যায়ন করি, সময়টাকে মূল্যায়ন করে। সময় যখন চলে যাবে আর চিল্লাইলে কাম হবে না, সময় যখন চলে যাবে আর কান্নাকাটি কমলে কোনো কাম হবে না, তাকতে মূল্য দিতে হবে। রাসূল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলে দিয়েছেন, বান্দা সময় থাকতে হুঁশিয়ার হয়ে যাও, সময় থাকতে হুঁশিয়ার হয়ে যাও। যখন মালাকুল মউত তোমার সামনে আসবে, যখন মালাকুল মউত তোমার সামনে আসবে, তুমি বলবা, আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে একটু সময় দেন, আপনি আমাকে একটু সময় দেন, অল্প একটু সময় দেন। এই সময় দিলে আমি পিছনের যে কুকাম করছি, আকাম করছি, ভাইয়ের হক মেরে দিছি, বোনের হক মেরে দিছি, সন্তানের হক মেরে দিছি, পিতামাতার হক মেরে দিছি, সন্তানকে সন্তানের হক থেকে বঞ্চিত রাখছি, পিতাকে পিতার হক থেকে বঞ্চিত রাখছি, মাকে মার হক থেকে বঞ্চিত রাখছি, স্ত্রীকে স্ত্রীর হক থেকে বঞ্চিত রাখছি, আপনার ইবাদত বন্দেগী করতে পারি নাই, আপনার রাস্তায় দান করতে পারি নাই। ওগো আল্লাহ একটু সময় দেন, ভালো কাম করে আসবো। আল্লাহ সময় দেন। আল্লাহ কিন্তু জানেন আমরা যেই কাম করব। আল্লাহ অগ্রিম আমাদেরকে জানাই দিছেন, আল্লাহ আমাদেরকে অগ্রিম জানাই দিছেন, বান্দা তোমরা এই কাজগুলা, এই কাজের কথাগুলা বলবা, এই কাজের কথাগুলা বলবা। কাজে এই সময় থাকলে নিজেকে পরিবর্তন করে নেন। দুনিয়ার মোহে পড়লে, দুনিয়ার মায়া পড়লে, দুনিয়ার রং তামাশাই পড়ে সবকিছু বলে গেছেন, আল্লাহকে বলে গেছেন। রাসূল বলেন, ও আমার উম্মত রে, ও আমার উম্মত রে, তোমাকে যে আল্লাহ সম্পদ দিয়েছেন, এই সম্পদটারে তুমি তিন ভাগ করো, এই সম্পদটারে তুমি তিন ভাগ করো। তোমাকে আল্লাহ যে সম্পদ দিয়েছেন এই সম্পদকে তুমি তিন ভাগ করো। এক ভাগ সম্পদকে তুমি আল্লাহর রাস্তায় খরচ করো, আল্লাহর রাস্তায় এক ভাগ সম্পদকে খরচ করো, এক ভাগ সম্পদকে আল্লাহর রাস্তায় মসজিদ মাদ্রাসায় খরচ করো। তুমি তো জানো না তোমার সন্তান নেককার হবে কিনা, তোমার সন্তান নেককার হবে কিনা, আমলওয়ালা হবে কিনা গ্যারান্টি নাই। তুমি এক ভাগ আল্লাহর রাস্তায় দান করো, আর এক ভাগ তুমি ফ্যামিলির খরচার জন্য ব্যয় করো, ফ্যামিলির খরচার জন্য ব্যয় করো, স্ত্রীর ভরণ পোষণ দাও, ফ্যামিলির সবাইকে বাজার করে খাওয়াও, ফ্যামিলির মধ্যে খরচ করো। তিন নম্বর ভাগ হলো জমিনের যে ফসলাদি করবা, এই ফসলাদির ফসলাদির মধ্যে খরচ করো। এই জন্য আজকের এই মাহফিল থেকে শিক্ষা হলো, আমাদের সম্পদকে নবীজি বলছেন তিন ভাগ করার জন্য, সম্পদকে তিন ভাগ করব। আর আমরা করব কি?
আর করব কি? আর সময় থাকতে থাকতে নবীজি বলেন, সময় থাকতে থাকতে আমাদের যে সম্পদ আছে, আমাদের যে সম্পদ আছে, শুধু ধন সম্পদের সম্পদ নয়, শুধু দেন ধন সম্পদ, টাকা পয়সা, বিল্ডিং, এগুলো সম্পদ নয়, বিবি বাচ্চাও আপনার সম্পদ। ও ভাই, আপনার জানটা কিন্তু আপনার না, আপনার বিবি কিন্তু আপনার কাছে সাময়িক সময়ের জন্য আমানত, আপনার জানটা সাময়িক সময়ের জন্য আমানত, আপনার সম্পদ আপনার সাময়িক সম্পদের জন্য আমানত। এই জন্যে দুনিয়ায় থাকতে থাকতে সদকায়ে জারিয়ার কিছু আমল করে যান। এক নম্বর আমল হলো সন্তানটাকে দ্বীনি প্রতিষ্ঠানে পড়ান, নেককার বানান, সন্তানটাকে আলেম বানান, আলেম হন, আলেমের বাবা হন, আলেমের দাদা হন, আলেমকে মহাব্বতকারী হন, সদকায়ে জারি হিসাবে আপনার কবরে বসতে থাকবে। সন্তান যখন, নবীজি বলেন, সন্তান যখন কোন পিতা মাতার জন্য দোয়া করতে দেরি, কবরের পাশে দাঁড়াইয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করতে দেরি নাই, সন্তান দোয়া করতে দেরি, কবুল করতে দেরি নাই। এই জন্য এক নাম্বার আলম সদকায়ে জারিয়ার আমল আলম, সন্তানকে মাদ্রাসায় প্রতিষ্ঠা, মাদ্রাসার মধ্যে ভর্তি করেন। আমাদের মধ্যে কত সুন্দর, কত বড় প্রতিষ্ঠান, আমাদের মতো ঐতিহ্যবাহী সাতগাঁও, এক এত বড় প্রতিষ্ঠান। এই সন্তান, আমার সন্তানকে, আপনার সন্তানকে তিনি শিক্ষায় শিক্ষিত করব। ব্যারিস্টার বানান বাধা নাই, এমপি মন্ত্রী বানান বাধা নাই, সন্তানকে ফরজিয়তের শিক্ষা দেন, সন্তানকে আগে নেককার বানান, নেককার বানাইয়া তারপরে আপনি সন্তানকে ব্যারিস্টার বানান, এমপি মন্ত্রী বানান, বাধা নাই। দুই নম্বরে সদকায়ে জারিয়ার আমল হলো আপনার সম্পদ, আপনার যে সম্পদ আছে এই সম্পদ, এই সম্পদ আপনি এক ভাগ আল্লাহর রাস্তায় দান করেন, এক ভাগ আল্লাহর রাস্তায় দান করেন। কেমন দান করবেন? এক ভাগ আল্লাহর রাস্তায় দান করেন, মসজিদের মধ্যে দেন, মাদ্রাসার মধ্যে দান করেন। এই সম্পদগুলো এক ভাগ আল্লাহর রাস্তায় দান করেন, আর এক এক ভাগ সম্পদ আপনি এমন কিছু আমল করেন, এমন কিছু আমল করেন, এমন কিছু করে যান যেই জিনিসগুলার মাধ্যমে আপনি কবরে থাকলেও আপনার আমল নামায় সওয়াব পৌঁছবে। ভাইয়ের আমার সময়টাকে অবহেলায় না কাটাইয়া দিয়া, সময়টাকে এমনি এমনি না কাটাই দিয়া, সময়টাকে গুরুত্বের সাথে আমরা মূল্যায়ন করি। যখন আজরাইল চলে আসবে, যখন মালাকুল মউত সামনে চলে আসবে, যতই কান্নাকাটি, যতই আহাজারি করি, কোনো কাম হবে না, কোনো লাভ হবে না।
পৃথিবীর মধ্যে পৃথিবীর নিয়ম হলো, যদি কোনো ফাঁসির আসামি হয়, এক কোটি দুই কোটি টাকা দিয়ে ফাঁসির মঞ্চ থেকে তাকে বিরত করা যায়। কিন্তু আজরাইল যখন সামনে চলে আসবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম যখন আজরাইল সামনে আসেন, নবীজি বলেন, ভাই আজরাইল, তুমি যে আমার উম্মতের জান ক্রন্দন করো, মানুষের জান ক্রন্দন করো, আচ্ছা তুমি আমার জান নেওয়ার আগে আমার বুক মোবারকের মধ্যে তোমার হাতটা রাখো, একটু দেখি কত কষ্ট হয়। নবীজির কথা অনুযায়ী আজরাইল বুকের মধ্যে হাত রাখেন। নবীজি দেখেন এত পরিমাণ কষ্ট, ওহুদ পরিমাণ, ওহুদ পাহাড়টা, ওহুদ পাহাড়টা বুকের উপরে রাখলে যে কষ্ট হইতো, ওই পরিমাণ শুধু হাতটা রাখছে, শুধু হাতটা রাখছে রে ভাই, এত পরিমাণ কষ্ট নবীজির লাগছে। নবীজি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন, আমার উম্মতের না জানি কি কষ্ট হবে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে জানাই দিলেন, নবী আমার, আপনি টেনশন করবেন না, আপনি চিন্তা করবেন না, আপনার কোন বান্দা যদি পাঁচ ওয়াক্ত, আপনার কোন উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে, হালাল হারাম বাইচা চলে, সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজের বাধা দেয়, আল্লাহর বিধান আপনার সুন্নাহ অনুযায়ী যদি চলে, শুনে রাখেন, পিঁপড়া আঘাত দিলে যেই কষ্ট হয়, এর চাইতে আরো আসানের সাথে তার জানকা তার রূহ থেকে বের হবে। কন্যা সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, বদকারের জান বের করতে এমন কষ্ট হবে, নবীজি বলেন বদকারের জান বের করতে এমন কষ্ট হবে, জীবন্ত বকরিটাকে তার শরীর থেকে চামড়াটাকে আলাদা করলে যেরকম কষ্ট হয়, একটা মানুষকে তার চাইতে আরো বেশি কষ্ট হবে। এমন বহুত দেখা যায়, বহুত দেখা যায়, লাশকে ধোয়াইতে গেলে দেখা যায় তার গুপ্ত অঙ্গ ভিতরে চলে গেছে, তার বিভিন্ন অঙ্গ তার ভিতরে চলে গেছে। ভাই এগুলো এমনিতে যায় নাই, আজরাইলের ধাক্কার ছুড়ে এগুলো চলে গেছে রে ভাই। এই জন্য আজকে মাহফিল থেকে আমরা নিয়ত করে নেই, আজকে মাহফিল থেকে আমরা নিয়ত করে নেই, সময়টাকে অযথাই অবহেলায় কাটিয়ে দিব না, সময়টাকে অযথাই অবহেলায় কাটিয়ে দিব না। এই জন্য কবি বলেন, জন্নত মে মকাম আপনা বানাতে हैं নমাজি, जन्नत में मकाम अपना बनाते हैं नमाजी, सजदे के लिए सर झुकाते हैं नमाजी, सजदे के लिए सजदे झुकाते हैं नमाजी। ভাইয়েরা আমার, মুমিন তো নামাজের মাধ্যমে জান্নাত পাবে, মুমিন তো নামাজের মাধ্যমে জান্নাত পাবে। মুমিন তো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে মাথা নত করবে, পৃথিবীর মধ্যে আর কোনো কিছুর সামনে মাথা নত করবে না। ভাইয়েরা আমার, আজকে আমরা নিয়ত করিনি আমরা আর কোনোদিন নামাজকে ছাড়বো না, আর কোনোদিন অন্যায় করব না, আর কোনোদিন ভাইয়ের হক মারবো না, বোনের হক মারবো না, আর কোনোদিন শুধু আর কোনোদিন শুধু দুনিয়ার রং তামাশার মধ্যে পড়ে থাকবো না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে যেন প্রকৃতভাবে মুমিন হয়ে, এজন্য আল্লাহ তাআলা এক আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সময় কম, শেষ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলেন, বান্দা দুনিয়াতে দুনিয়া থেকে কবরে আসবা, মুসলমান হয়ে দুনিয়া থেকে কবরে আইসো, মুসলমান না হয়ে কবরে আইসো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুসলমান হয়ে আইসো। আল্লাহ রাব্বুল আলামিন যেইটুকু আলোচনা করেছি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সকল বলেন আমিন।